অদিলা রাজশাহী শিখলেন।
আরে বাবা রে খাইছে রে পঁচিশ হাজার করে দিয়ে। আরে না আরে না না কাকা হবে না ভাই, না পারবো না ভাই, একদম জোড়া করে পঁয়ত্রিশ টাকা, একশো টাকা কম দিলে বেচবো না ভাই। পঁয়ত্রিশ দাম,
আরে আই আনে যে কই মেয়ে গেন মিয়ে।
পঁয়ত্রিশ দাম নিচ্ছে তুমি করো, পঁয়ত্রিশ দাম।
আর দশশো ছাব্বিশ হাজার দিবেন নি করুন।
আর কাম হবে না এগুলি না, ছাব্বিশ হাজার সাতাশ হাজার পঁয়ত্রিশ হাজার দাম বন্ধ।
আই দিয়ে দে, দিয়ে দে।
দাও করে দাও, করে দাও, দাও।
আমার
দর্শক দুজনে টাকা দিচ্ছে নিচ্ছে, দেখা যাক ইকবাল ভাই দেয় কিনা।
আমরা কথা কি কইছি না, আর বিচার কথা বলি বুঝলি নাকি? এগারো কথা বলি জান।
দর্শক দিয়ে দিল, দিয়ে দিল, দিয়ে দিল।
অনেক কই এই মেয়ে টাকা আমার গোটে সাত হাজার টাকা কিনে বেশি
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরসানি হাটে। বেশ বিশাল আকার একটি শিং মাথাওয়ালা বলদ গরু দেখার মতো।
এটা নামে দেখো
দেখা যাক কেমন দাম চায়, কাকের কাছ থেকে জানাচ্ছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ভালো।
কত চান এটার দাম?
দুশো দশ
দুইশো দশ। বাজারে কত বলে? বাজারে কত বলতেছে আঙ্কেল?
পঁচাত্তর আশি। হ্যাঁ
পঁচাত্তর আশি বলতেছে। কত হলে দিবেন সর্বশেষ?
নব্বই পঁচানব্বই দেবো।
নব্বই পঁচানব্বই হলে দিয়ে দিবেন। দর্শক এদিকে আরো বেশ সুন্দর আরো একটি গরু দেখাশোনা চলতেছে, দেখা যাক এই গরুটি কত দাম বলে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরসানি হাটে। তো বড় ভাই কত চাইছেন এটা?
ভাই দুশো দশ চাইছি ভাই।
দুইশো দশ। কত বলতেছে ওনারা?
না অন্য বলেন না, পার্টি বলতেছে
কত বলছে?
পঁচাত্তর সাতাত্তর এরকম কইতে আছে
পঁচাত্তর সাতাত্তর বলতেছে। এক পঁচাত্তর সাতাত্তর বলতেছে, দুই দশ চাওয়া। কয়টা আনছেন ভাই আজকে?
ভাই। আনছি তো সতেরোটা,
সতেরোটা। কয়টা বেচা বিক্রি করলেন?
দশটা বিক্রি করছি ভাই।
দশটা বেচা বিক্রি হয়েছে, আর ষাটটা আছে নাকি? একটু দেখাবেন, কয়েকটা গরুর দাম জানাবেন। দর্শক আর দশটা গরু আছে বাইরে এখানে।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা।
হ্যাঁ, এই সাদাগুলা কত করে রাখবেন লট?
এগুলা
জি
লড একশো ষাট করে রাখবো ভাই।
জি, একশো ষাট করে। কত মন করে আছে পার পিসে?
এগুলা
জি,
সাড়ে ছয় মন করে আছে।
সাড়ে ছয় মন হবে।
হ্যাঁ হবে,
দর্শক সাড়ে ছয় মন করে ভাই ধারণা করতেছে। সবগুলোতে এবারে যে একশো কত বলছেন? একশো আশি, একশো আশি করে রাখবেন।
হ্যাঁ একশো আশি।
এটা এটা কত চাবেন ভাইয়া?
না ওটা আর কি না, ওটা বিক্রি না।
এটা আপনার না? না, কোন জায়গা থেকে এগুলো সংগ্রহ করা ভাই?
এগুলা এগুলা রাজশাহী দিকে ভাই।
জি, রাজশাহী সিটি হাট থেকে নাকি?
হ্যাঁ Rajshahi city.
তো আপনার যোগাযোগের নাম্বারটা বলে দিবেন।
Zero one triple eight one zero nine double three nine.
Triple eight one zero nine double three nine. ভাইয়ের নামটা কি?
Nabir Hossain.
Nabir Hossain. ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। দর্শকের দিকে আরো একটি গরুর টাকা লেনদেন চলতেছে, দেখি ইকবাল ভাই কত টাকা লেনদেন করে গরুটি
লাভ হবে না, কোনো লাভ হতো না। ষাট হাজার পঁয়ষট্টি এক টাকা কম দিলাম আমি বেচবো না। একটা করে আমি দিয়ে যাবো, করে যাবো পঁয়ষট্টি দাম এক টাকা কম দেবে বাদ।
টাকা লেনদেন করতেছে। একশো টাকা কম হলেও দিবেন আজকে ইকবাল ভাই। চাতা
আর এটাতে দেড় মণ বেশি না হলে আর জীবন গোলাম
হয়ে গেল।
কাকা এটা নিছেন নাকি?
জি হ্যাঁ, এটা নিয়েছিলাম, এটা আটষট্টি।
আটষট্টি দিয়ে কথাবার্তা চলতেছে আরেকটা নাকি?
জি না, আর একটা কথা চলে।
দর্শক এই গরুটি এক আটষট্টি দিয়ে নিয়ে নিল ইকবাল ভাইয়ের কাছ থেকে।
দুটা করে একটা নেন, এই দুটা করে একটা নেন, দাম
আরেকটি গরুর কথাবার্তা চলতেছে। ইকবাল ভাই কত দিয়ে দিলেন ভাই?
দাম হচ্ছে ভাই, ওটা দাম হয়েছে একদম সত্তর, এটা একদম ষাট,
এক সত্তর। আর এটা একদম ষাট। দর্শক এক সত্তর আর ষাট দিয়ে কথাবার্তা চলতেছে এই গরুটি।
এ বান্ধেন না মিয়া।
দেখা যাক, দেখাশোনা চলতেছে, দেয় কিনা দেখি।
আইরে আইরে অঞ্চলের শিখলেন, অঞ্চলের শিখলেন।
একদম পঁয়ষট্টি বলে একশো টাকা কম দিবে না, বেচবো না, মানুষের বাচ্চা না, শুধু এই লোকটার মুখের দিকে তাকিয়ে রয়েছে। এই লাইন নিবে নাহলে বাদ দাও। ধরো
দর্শক টাকা ফেরত দিয়ে দিচ্ছে।
মানুষ কয়ে দিয়ে দাও। চারটা ভালো আছে।
কথা কম বলে দাঁড়িয়ে থাকে কেন? আমি চালান টাকা বলে দিচ্ছি গরুটা,
কি দিছে ভাই?
যা দিছে দিছে, এত কথা তোমার দরকার আছে বলো?
এই গরুটি এক সত্তর বলে দিচ্ছে।
বিশ হাজার বেশি করে আমি কি করবো?
শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল।
কোথায় ব্যবসায়ী?
আর মাত্র চারটা, চারটা। হৃদয়বান ব্যক্তি থাকলে আসেন, চারটা দিয়ে যাবো।
আমি কোথায় ব্যবসায়ী? আমি কোথায় ব্যবসায়ী?
ছবি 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 ছবি, এই যে ছবি।
এটা এটা হাজার এবারে হাজার হাজার দিছে বেটা,
এক সত্তর কথাবার্তা চলতেছে, দেখা যাক।
এই মাটি ধরে বললাম, এটা উপরে মুলাইতে আছে।
চার হাজার হাজার দিছে না।
হ্যাঁ, হাজার কত?
একষট্টি আগে ছ হাজার।
এই কি কথা বুঝছ না মামা, টাকা দিতেন না।
এটা একদম আমার চালান টাকা না ভাই, গরিব মানুষ একটা কথা বলছে, যদি আমার একশো টাকা কম দাবি দেবো না।
মাটি ধরে বললাম, গরুটা মুলাইছে।
পঁয়ষট্টি করে কিনে পঁয়ষট্টি দাম নিচ্ছিল না, নাহলে কোনো কথা নাই, মাপ চাইছি, আর কোনো কথা নাই।
না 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 না, আরে না
লাভ হবে না ভাই, লাভ হবে না, না না লাভ হবে না ভাই,
আই গরু গেল যাই, আই কে গরু লই যাই তোরা, আই গরু গেল যাই না।
লাভ হবে না ভাই, মাপ চাইছি, মাপ চাইছি, কোনো কথা না হবে না ভাই, মাপ চাই, মাপের উপর কোনো কথা নাই ভাই।
না না,
আচ্ছা এই গেল যা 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 যা, ইগে কিসমত যা তা ও তো লে তো যা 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 আল্লাহ। এই এনে দুই হাজার টাকা খরচ হবে তো, যা গরু গরু গেল যেতে যা। বাইরে যখন তেল লাগাই আর কি করবো আর গিয়ে।
দর্শক এই গরুটি দেখা যাক লেনদেন হয় কিনা, সঙ্গে থাকবেন।
বাষট্টি দিছে।
না না না,
দুটা দুটা একদম একটা করে, ওটা এই ওটা লামা, এটা লামা, এটা লামা, লামা, এটা লামা।
এটা বাসে বেঁচে দিব না, অনেক সারা কি ফোন দিলে।
একদম আমি যে কথা বলছি কথা ভাই।
ইকবাল ভাই
দাঁড়াও, দাঁড়াও, কথা টাকা কিনে নিন, দাঁড়াও।
রাজশাহী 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 শেষ হয়ে গেল।
কত দিয়ে দিতেছে ইকবাল ভাই?
অরিজিনাল শিখলেন, অরিজিনাল শিখলেন, অরিজিনাল শিখলেন, অরিজিনাল রাজশাহী শিখলেন।
আরে বাবা রে, খাইছে রে পঁচিশ হাজার করে। আরে না, আরে না না কাকা, হবে না ভাই, না পারবো না ভাই।
একদম জোড়া করে পঁয়ত্রিশ টাকা, একশো টাকা কম দিলে বেচবো না ভাই। পঁয়ত্রিশ দাম,
আরে আই আনে কি কই মিয়ে গেন মিয়ে।
পঁয়ত্রিশ দাম নিচে তুমি করো, পঁয়ত্রিশ দাম। আর কাম হবে না এগুলি না, ছাব্বিশ হাজার সাতাশ হাজার পঁয়ত্রিশ হাজার দাম বন্ধ।
ছাব্বিশ হাজার দিবেন নি করু? আই দিয়া দে, দিয়া দে।
দাও, করে দাও, করে দাও।
দর্শক দুজনে টাকা দিচ্ছে নিচ্ছে, দেখা যাক ইকবাল ভাই দেয় কিনা।
আমরা কথা কি কইছি না, আর বিচার কথা বলি বুঝলি কি? এগারো কথা বলি জান।
দর্শক দিয়ে দিল, দিয়ে দিল, দিয়ে দিল।
অনেক কই এই মেয়ে গোড়ার থেকে আমার গোড়া সাত হাজার টাকা কিনে বেশি, গোড়ার
আয় হায়,
ভাই কত,
থেকে আমার সাত হাজার কিনে বেশি। কুকুরের বাচ্চা, এই কুকুরের বাচ্চা মিয়া
যা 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 যা, ইসির আছে এত কাছে
কেন দিচ্ছেন কত?
ভাই কত,
তাহলে আর ভাই ইয়ে দিবেন তো, আর তিনশো পঞ্চাশ আর চার হাজার টাকা দিবেন।
দিয়ে দিয়ে হিসাব করে দিয়ে আয় আমরা টেক খামু নাকি?
ইকবাল ভাই কত দিয়ে দিলেন জোড়াটা?
একটা একটা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, এক পঁয়ষট্টি দিয়ে। দর্শক বেশ সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে আজকে ওনার ইকবাল ভাই দাপারে। কথাবার্তা চলতেছে, বেচা বিক্রি চলতেছে। ভাই কয়টা আনছিলেন আজকে?
চল্লিশটা।
চল্লিশটা। কয়টা বেচা বিক্রি হলো?
তোর আসার পাঁচটা আছে, পঁয়ত্রিশ বেশি হয়েছে।
পঁয়ত্রিশ বেচা হচ্ছে। পাঁচটা লট আকারে নিলে কত রাখবেন?
এই লাস্ট পাঁচটা লটা গেলে বাহাত্তর করে ফিস।
বাহাত্তর করে পিস। দর্শক বাহাত্তর করে রাখবে এভারেজ পিস। ইকবাল ভাই একটু যোগাযোগের নাম্বারটা বলবেন?
জিরো ওয়ান সেভেন আমার যোগাযোগ, আমার বাড়ি হাজিগঞ্জ চাঁদপুর,
জি, যোগাযোগের নাম্বারটা বলেন।
মোহাম্মদ ইকবাল হোসেন হাজি বাকিলা। আমার mobile number zero one seven two five one two three six double zero.
ঠিক আছে ইকবাল ভাই, কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম। দর্শক আজ এ পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
চার হাজার টাকা।